দুই দিকে আছে বার্ষিক ফাইভ পার্সেন্ট সরল সুদের হারে কত টাকার মাসিক সুদ এক টাকা হবে। এখানে এখানে দাঁড়িয়ে দিয়েছে, বাট এটা হয়তো এক টাকা, এক টাকা হবে। তাহলে আই সমান পি আর টি বাই একশো, এটা সরল সুদ নির্ণয়ের সূত্র। এখন I P R T এই কিসের মান কত দেওয়া আছে এগুলো প্রথমে লিখে নিতে হবে। এখানে আসল ব্র্যাকেটে পি, এখানে আসল বের করতে হবে, কারণ কত টাকার মাসিক সুদ এক টাকা বলা আছে, কত টাকার অর্থাৎ আসল কত এটা জানতে চেয়েছে। তারপরে সুদের পরিমাণ, মানে সুদ ব্র্যাকেটে আই, এটা সমান এক টাকা, সুদের হার ব্র্যাকেটে আর, এটা সমান দেওয়া আছে ফাইভ পার্সেন্ট, আর সময় ব্র্যাকেটে টি দেব, এটা সমান এখানে বলা আছে কি যে মাসিক সুদ অর্থাৎ এক মাসে, তাহলে সময়টা এক মাস না দিয়ে এক মাস সমান একের বারো বছর, তাহলে এখানে একের বারো বছর লিখবো, কারণ এই সূত্রে টি বা সময়, সময়ের এককটা হলো বছর। এরপরে লিখবো আমরা জানি যে আই সমান পি আর টি বাই একশো, আমাকে বের করতে হবে পি, তাহলে বজ্রগুণ করবো, করলে পাবো পি আর টি সমান একশো আই বা পি সমান একশো I by R টি বা পি সমান একশো ইন্টু I, I এর মান এক টাকা আছে, এক লিখবো, by R, R for five percent five এবং টি, টি ফর একের বারো, তাহলে সমান একশো ইন্টু এক ইন্টু বারো, এই বারোটা উপরে যাবে আর নিচে থাকবে পাঁচ ইন্টু এক, তাহলে পাঁচ কুড়ি একশো, বারো দুগুণে চব্বিশ, দুই চার শূন্য, তাহলে এটা হবে দুশো কুড়ি টাকা। অতএব এখানে ছিল যে সরল সুদের হার কত, হারে কত টাকার মাসিক সুদ, অতএব আসল সমান দুশো চল্লিশ টাকা।